সাংহাই কো-অপারেশন অর্গানাইজেশন সম্মেলনের মঞ্চে এবার একই সাথে দেখা গেল বিশ্বের ক্ষমতাধর তিন নেতা, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক উত্তেজনা ও ভূ রাজনৈতিক পালাবদলের মধ্যে এবার SCO সম্মেলনে নতুন বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চীনে অনুষ্ঠিত এই শীর্ষ বৈঠকে তিনি রাজনৈতিক, অর্থনৈতিক ও কৌশলগত সহযোগিতার ক্ষেত্রে ভারতের দৃষ্টিভঙ্গি তুলে ধরে বলেন, দেশের সুরক্ষার সঙ্গে সামঞ্জস্য রেখেই সংযোগ গড়ে তুলতে হবে। মোদী তার বক্তব্যে বিশেষভাবে জোর দেন তিনটি মূল স্তম্ভের ওপর: সিকিউরিটি, কানেক্টিভিটি অ্যান্ড অপরচুনিটি, অর্থাৎ সুরক্ষা, সংযোগ ও সুযোগ। তার মতে, বর্তমান বিশ্বে আঞ্চলিক সহযোগিতা ও বাণিজ্যিক সম্পর্ককে আর কেবলমাত্র অর্থনৈতিক মাপকাঠিতে দেখা যাবে না। নিরাপত্তা ঝুঁকি, সন্ত্রাসবাদ এবং সীমান্ত সংকটকে বিবেচনায় নিয়ে পরিকল্পনা সাজাতে হবে। এই বক্তব্যের মাধ্যমে মোদী একদিকে ভারতের নিরাপত্তা সংবেদনশীল অবস্থান স্পষ্ট করেছেন, অন্যদিকে আঞ্চলিক ও বৈশ্বিক সহযোগিতায় সক্রিয় ভূমিকা রাখার ইঙ্গিত দিয়েছেন। সম্মেলনের ফাঁকে মোদী বৈঠক করেছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গেও। যদিও দুই দেশের সীমান্ত উত্তেজনা দীর্ঘদিনের, তবুও এই আলোচনায় উঠে এসেছে সীমান্ত শান্তিরক্ষা ও স্থিতিশীলতা বজায় রাখার অঙ্গীকার। সূত্র বলছে, দুই নেতা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি ও স্থায়ী সহযোগিতা গড়ে তোলার গুরুত্বের উপরও আলোচনা করেছেন। বিশেষ করে ভারত ও চীনের মধ্যে ক্রমবর্ধমান অর্থনৈতিক সম্পর্কের বাস্তবতায় সীমান্ত প্রশ্নে স্থিরতা ফিরিয়ে আনা এখন জরুরি হয়ে উঠেছে। বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতিতে SCO সম্মেলনের তাৎপর্য অনস্বীকার্য। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যুক্তরাষ্ট্র চীন প্রতিদ্বন্দ্বিতা, মধ্যপ্রাচ্যের সংঘাত, এসবের ভেতর দিয়ে ভারত তার অবস্থানকে আরও কৌশলীভাবে তুলে ধরতে চাইছে। মোদির বক্তব্যে প্রতিফলিত হয়েছে ভারতের নীতি একদিকে সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে সর্বোচ্চ প্রাধান্য, অন্যদিকে আঞ্চলিক বাণিজ্য ও উন্নয়নেও সক্রিয় অংশগ্রহণ। মোদি বলেন, সংযোগ তখনই কার্যকর হবে যখন তা প্রতিটি দেশের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতাকে সম্মান করবে। তার এই মন্তব্য কেবল চীনের দিকেই নয়, বরং আঞ্চলিক শান্তি ভারসাম্যের সব দিকেই ইঙ্গিত করছে। বিশেষজ্ঞদের মতে, ভারতের দৃষ্টিভঙ্গি এশিয়ার ভূ রাজনীতিতে নতুন সমীকরণ গড়ে তুলতে পারে। এশিয়া প্রশান্ত অঞ্চলকে ভবিষ্যতের অর্থনৈতিক কেন্দ্র হিসেবে বর্ণনা করে মোদি জোর দিয়েছেন বাণিজ্য, বিনিয়োগ ও প্রযুক্তিগত সহযোগিতা বৃদ্ধির ওপর। তিনি বলেছেন, সুযোগ সৃষ্টি তখনই সম্ভব যখন আমরা পরস্পরের সুরক্ষা নিশ্চিত করতে পারব এবং নিরবচ্ছিন্ন সংযোগ স্থাপন করতে পারব। ভারতের এই অবস্থান শুধু SCO দেশগুলির মধ্যেই নয়, বরং বৈশ্বিক অর্থনৈতিক অঙ্গনেও বার্তা পৌঁছে দিয়েছে।
News desk, Dhaka watch.